মুখ থুবড়ে পড়ছে ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড প্ল্যান। একদা আমেরিকার সহযোগী রাষ্ট্রগুলো সরাসরি এবার ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড ইস্যু নিয়ে ট্রাম্পের বিরোধিতা করতে কিন্তু শুরু করে দিয়েছে। কালকে ইতালির প্রাইম মিনিস্টার মেলোনি সরাসরি বলে বসেছেন যে ইউরোপীয় ইউনিয়নের অবিলম্বে উচিত পুতিনের সঙ্গে কথা বলা। অর্থাৎ যে পুতিনকে দিনের পর দিন টেরোরিস্ট আখ্যা দেওয়া হয়েছিল ইউরোপের পক্ষ থেকে, সেই পুতিনের দ্বারস্থ হতে হচ্ছে ইউরোপের 27টি রাষ্ট্রকে। পরিষ্কার বোঝা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের যে আনপ্রেডিক্টেবল অ্যাটিটিউড, তাতে তাদের বন্ধু রাষ্ট্রগুলো কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ এবং এক্ষেত্রে ইউরোপ আর এই আমেরিকাকে কোনো অবস্থায় ভরসা করতে পারছে না। 2019 সালে প্রথম যখন ডোনাল্ড ট্রাম্প জেতেন, সে সময় সকলের আগে তিনি গ্রিনল্যান্ড নেওয়ার একটা ইচ্ছা প্রকাশ করেছিলেন। আজকে 2026-এ এসে ভেনেজুয়েলা কাণ্ডের পর গ্রিনল্যান্ড নিয়ে তিনি অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড শো করতে শুরু করেন। যেন তেন প্রকারে তিনি গ্রিনল্যান্ডকে নিতে চান। আমেরিকার পক্ষ থেকে গ্রিনল্যান্ডের অধিবাসী যারা আছেন, বাসিন্দা যারা আছেন, তাদেরকে বিপুল টাকার প্রস্তাবও দেওয়া হয়েছে। মানে পুরো নজিরবিহীন কাণ্ড এবার আমেরিকা কিন্তু করে যাচ্ছে একের পর এক। গ্রিনল্যান্ডের বাসিন্দাদের আমেরিকা বলেছে, তারা যদি আমেরিকার সঙ্গে যুক্ত হতে চায় তাহলে $1 লক্ষ থেকে 10 লক্ষ ডলার অবধি ক্ষতিপূরণ তারা দেবে গ্রিনল্যান্ডের বাসিন্দাদের। ভারতীয় টাকায় যার পরিমাণ প্রায় 90 লক্ষ টাকা থেকে প্রায় 1 কোটি টাকা। অর্থাৎ গ্রিনল্যান্ডের মানুষদের এবার কিনতে চাইছে আমেরিকা। যদিও গ্রিনল্যান্ডের পার্টির সর্ব যে দলগুলো আছে তারা পরিষ্কার বলেছেন, আমরা গ্রিনল্যান্ডের বাসিন্দা, গ্রিনল্যান্ডার হয়েই থাকতে চাই, আমেরিকার সঙ্গে যুক্ত হতে চাই না। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের যে অফার, তা কিন্তু কালকে গ্রিনল্যান্ডের বাসিন্দারা রিজেক্ট করেছে। ইতালির প্রেসিডেন্ট তিনি সরাসরি বলেছেন, এই মুহূর্তে রাশিয়ার সঙ্গে কথা বলতে হবে ইউরোপীয় ইউনিয়নকে। এবং আপনারা শুনলে অবাক হবেন, ডোনাল্ড ট্রাম্প যদি কোনো অবস্থাতেই গ্রিনল্যান্ডকে নিয়ে ডেনমার্কের উপর মিলিটারি এসকেলেশনে যায়, তাহলে ন্যাটো পতন যে কার্যত সময়ের অপেক্ষা, তাও কিন্তু ন্যাটোর কালকে সিকিউরিটি কাউন্সিলের সদস্যরা প্রকাশ্যে ঘোষণা করে দিয়েছেন। ডোনাল্ড ট্রাম্পের বিরোধিতা করে ইউরোপের একের পর এক দেশ একজোট হয়ে জয়েন্ট স্টেটমেন্ট দিতে শুরু করেছে। ইউকে মানে Britain, France, Germany, Italy, Spain, তারা সরাসরি আমেরিকার বিরোধিতা করতে শুরু করেছে এবং পরিষ্কার বলছে এই যে গ্রিনল্যান্ড অংশ তা ডেনমার্কের ছিল, ডেনমার্কের সঙ্গেই তারা থাকবে এবং ন্যাটো সেই দিকেই কিন্তু ঝুঁকবে। পাশাপাশি কালকে পুরো বিষয়টা ইউনাইটেড স্টেট অফ আমেরিকা সরাসরি হুমকি এবং হুঁশিয়ারি দিয়ে বলেছেন গ্রিনল্যান্ড তাদের প্রয়োজন, কারণ রাশিয়া এবং চীনের থ্রেট ক্রমাগত বাড়ছে এবং যা আমেরিকার জন্য অত্যন্ত ভয়ানক পরিস্থিতি ভবিষ্যতে নিয়ে আসতে চায়।
ন্যাটোর কালকে পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে যে ন্যাটোর আর্টিকেল 5 অনুযায়ী যদি ডেনমার্কের উপর কোনো রাষ্ট্র আক্রমণ করে, তাহলে বিশ্বের প্রায় ইউরোপের যে কান্ট্রিগুলো আছে তারা সকলে সমবেত হয়ে সেই দেশের উপর ঝাঁপিয়ে পড়বে। অর্থাৎ এক্ষেত্রে যদি আমেরিকা গ্রিনল্যান্ডের উপর আক্রমণ করে, তাহলে আমেরিকার উপরেও কিন্তু মিলিটারি এসকেলেশনের পথে ন্যাটো হাঁটবে। সেক্ষেত্রে ন্যাটো কিন্তু ভেঙে যাবে, ন্যাটোর পতন কার্যত সময়ের অপেক্ষা। আরো ইম্পর্টেন্ট বিষয় হলো, গ্রিনল্যান্ডে ইতিমধ্যেই একাধিক রাষ্ট্র তাদের মিলিটারি ডিপ্লয়মেন্ট করতে শুরু করে দিয়েছে। যে খবর সামনে এসছে সেখানে বলা হচ্ছে ফ্রান্স এবং জার্মানি ইতিমধ্যেই তাদের মিলিটারি গ্রিনল্যান্ডের সভারেনিটিকে প্রোটেক্ট করার জন্য পাঠিয়ে দিয়েছে। অর্থাৎ আমেরিকা গ্রিনল্যান্ডে ঢোকার আগেই ইউরোপের একাধিক রাষ্ট্র কিন্তু গ্রিনল্যান্ডকে প্রোটেকশনের জন্য আগ বাড়িয়ে চলে এসছে, যা কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে কখনোই খুশি করবে না। তাহলে লিস্টিংটা যেটা দাঁড়ালো তা হলো Italy, France, Germany, UK, Italy, Spain একদিকে, অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা। কালকে EU foreign policy chief Kaja Kallas তিনি বলেছেন, এই মুহূর্তে আমেরিকার যে থ্রেট গ্রিনল্যান্ডকে কেন্দ্র করে তৈরি হয়েছে তার রেসপন্স ইউরোপ করবে। শুধু তাই নয়, ইইউ কাউন্সিল প্রেসিডেন্ট তিনি পরিষ্কার বলেছেন, গ্রিনল্যান্ডকে কেন্দ্র করে যদি ইন্টারন্যাশনাল ল ভায়োলেট করে তাহলে ন্যাটো এর জবাব দেবে। কোনো অবস্থাতেই গ্রিনল্যান্ডের সভারেনিটিকে কেউ আক্রমণ করলে আমরা ছেড়ে কথা বলবো না। আমরা বিশ্বাস করি গ্রিনল্যান্ড ডেনমার্কের অংশ। কালকে ডেনমার্কের প্রেসিডেন্ট সরাসরি বলেছিলেন, যদি গ্রিনল্যান্ডের দিকে আপনারা আঙুল বাড়ান বা হাত বাড়ান, তাহলে আগে গুলি মারবো, তারপরে বাকি প্রশ্ন। এই গ্রিনল্যান্ডকে নিয়ে হঠাৎ করে গোটা বিশ্ব কিন্তু অশান্ত হয়ে গেল ডোনাল্ড ট্রাম্পের জন্যই। যখন গোটা বিশ্বে কোনো সমস্যা নেই, তখন সমস্যা সৃষ্টিকর্তার নাম যে ডোনাল্ড ট্রাম্প, তা ফের তিনি কিন্তু বোঝালেন। এই গ্রিনল্যান্ড জার্মানির থেকে 6 গুণ বড় একটি দ্বীপ। এর আয়তন যদি আপনারা দেখেন তাহলে দেখবেন এর আয়তন মাত্র 6,36,000 স্কোয়ার মাইলস। এর পপুলেশন মাত্র 56,000। এটি জার্মানির থেকে বড় এবং 300 বছর আগে এই জায়গাটিকে কিন্তু অধিগ্রহণ করেন ডেনমার্ক। গ্রিনল্যান্ড কিন্তু স্বাধীন রাষ্ট্র, ওর কিন্তু নিজস্ব একটি আইন পরিচালন কমিটি আছে এবং আপনারা শুনলে অবাক হবেন, একটা অদ্ভুত সিস্টেমে গ্রিনল্যান্ডকে কিন্তু চালানো হয়। গ্রিনল্যান্ডের যদি অটোনোমাস টেরিটরির যদি বিশ্লেষণ করেন তাহলে দেখবেন ইন্টারনাল গভর্নেন্স এবং সেখানকার ন্যাচারাল রিসোর্স তা কিন্তু কন্ট্রোল করে গ্রিনল্যান্ডের সরকার, কিন্তু ফরেন পলিসি এবং ডিফেন্স তা আবার কন্ট্রোল করে ডেনমার্ক। অর্থাৎ ডেনমার্ক এবং গ্রিনল্যান্ড একত্রে মিলে গ্রিনল্যান্ডকে যুগের পর যুগ ধরে ধারণ করছে এবং গোটা বিশ্ব মানচিত্রে সেটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবার সমস্যা হয়েছে এখানে আমেরিকার এক প্রেসিডেন্ট যার নাম ডোনাল্ড ট্রাম্প, যিনি একটু পাগল, তিনি চলে এসেছেন। তিনি হঠাৎ করে বলতে শুরু করেছেন এই গ্রিনল্যান্ড যেখানে অবস্থিত তা আসলে আমেরিকার জন্য থ্রেটফুল হতে পারে যদি এই জায়গাটি চায়না বা রাশিয়ার হাতে চলে যায়। গ্রিনল্যান্ডের যদি ওয়ার্ল্ড ম্যাপে অবস্থানটি দেখেন তাহলে দেখবেন এটি নর্থ আমেরিকা এবং আর্কটিক রিজিয়নে অবস্থিত। এখন সমস্যা হলো গ্লোবাল ওয়ার্মিং এর পর আর্কটিক রিজিয়নের বরফ গলতে শুরু করেছে, ফলে যুগের পর যুগ স্তরীভূত হয়ে লুকিয়ে থাকা, মাটির তলায় লুকিয়ে থাকা ন্যাচারাল রিসোর্স গ্লোবাল ওয়ার্মিং এর ফলে পৃথিবীতে আসতে শুরু করেছে এবং ব্যবহারযোগ্য হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। ফলে আমেরিকা এখন ভাবতে শুরু করেছে এই ন্যাচারাল রিসোর্সের জন্য এই অঞ্চলে ঝাঁপিয়ে পড়বে রাশিয়া এবং চায়নার মতো রাষ্ট্র। ফলে আমেরিকা যদি গ্রিনল্যান্ডকে দখল করতে পারে তাহলে এই অঞ্চলে রাশিয়া এবং চায়নার ডমিনেন্স অনেকটা কমবে এবং তাদেরকে ঢুকতেই হয়তো আমেরিকা দেবে না। ফলে আমেরিকা এখন বলছে যে এই অবস্থায় চায়না যেন কোনো অবস্থাতেই এখানে ইনভেস্ট করতে না পারে, তার জন্য গ্রিনল্যান্ডকে আমেরিকার প্রয়োজন। রাশিয়ার কাউন্টার পার্ট হিসাবে আমেরিকাকে গ্রিনল্যান্ডকে নিতে হবে এবং প্রধানত রাশিয়া এবং চায়না যেভাবে আমেরিকার উপর থ্রেট তৈরি করছে তার পাল্টা হিসাবে আমেরিকাও এই গ্রিনল্যান্ডকে নিয়ে তাদের মিলিটারি শক্তি বৃদ্ধি করতে চায়। কিন্তু ডোনাল্ড ট্রাম্প ভাই ব্যবসায়ী মানুষ, তিনি যেখানে তেল পৌঁছে যান সেখানেই, আর এখানেও শুধুমাত্র চায়না এবং রাশিয়ার ডমিনেন্সকে কমানোর জন্য যে পৌঁছাতে চাইছেন তা কিন্তু নয়। 2023-এর শেষ রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে যে আমাদের বিশ্বে যতগুলো রেয়ার আর্থ মিনারেলস বা ক্রিটিক্যাল মিনারেলস পাওয়া যায় তার 34টির মধ্যেই 25টি কিন্তু এই গ্রিনল্যান্ড থেকে পাওয়া যায়। অর্থাৎ এই অঞ্চলের বরফ যেদিন গলবে সেদিন কিন্তু এই অঞ্চল বিশ্বের সর্ব উৎকৃষ্ট একটি অঞ্চলে পরিণত হবে, কারণ এখানে কিন্তু ক্রিটিক্যাল মিনারেলসের সমাহার পাওয়া যায়। ইম্পর্টেন্ট বিষয় হলো এখানে ডেনমার্ক এবং গ্রিনল্যান্ড একত্রে এই ন্যাচারাল রিসোর্সগুলো উত্তোলন ব্যান করে রেখেছিল ফর এনভায়রনমেন্টাল সিকিউরিটি। এবার আমেরিকার নজর এখানে পড়েছে, ফলে পরিবেশ চুলোয় যাক, কোনো ব্যান আমেরিকা মানবে না, রাষ্ট্রসংঘ চুলোয় যাক, চায়না এবং রাশিয়াকে সামনে রেখে তারা এই অঞ্চলে পৌঁছাতে চাইছে। এবং এখন ইম্পর্টেন্ট বিষয় হলো পৌঁছানোর জন্য তারা ডেনমার্কের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়তে রাজি, কিন্তু ডেনমার্ক ন্যাটো কান্ট্রি, ফলে ন্যাটো কান্ট্রির সঙ্গে লড়াই করা মানে বাকি ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোকে শত্রু করে ফেলা, যা ডোনাল্ড ট্রাম্প করলেন। এবং ডোনাল্ড ট্রাম্প এখন কি করবেন তা তিনি বুঝতে না পেরে গ্রিনল্যান্ডবাসীকে $1 লক্ষ অফার দিয়ে বলে দিলেন, ভাই তোমরা আমাদের সঙ্গে আসো, আমরা তোমাদেরকে নিয়ে এগিয়ে যেতে চাই, তোমরা আজ থেকে আমেরিকান হতে পারবে যদি আমাদের অফার অ্যাকসেপ্ট করো। যদিও গ্রিনল্যান্ডের মানুষ কালকে সপাটে থাপ্পড় মেরে অফারটিকে রিজেক্ট করেছে। ইউরোপীয় ইউনিয়ন প্রকাশ্যে বলেছে ন্যাটো আমেরিকার সঙ্গেও যুদ্ধ করতে পারে যদি গ্রিনল্যান্ড ওরিয়েন্টেড কোনো অবস্থাতেই তারা কোনো থ্রেট তৈরি করার চেষ্টা করে। অর্থাৎ মুখ থুবড়ে পড়লো ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড প্ল্যান। তবে অসংখ্য আপডেট আসবে, আপডেটেড ভিডিও আমি নিয়ে আসবো আপনাদের জন্য। দেখতে থাকুন the independent Bengal. ধন্যবাদ।